সরকারের আমলে যেটি হচ্ছে, তারা সব ধরনের স্টেট ম্যা মেশিনারিজ ব্যবহার করছে। তার সাথে যোগ হয়েছে মবক্রেসি। এটা তো আওয়ামী লীগ আমলে ছিল না। তার মানে কি? তার মানে আরো ভয়ঙ্কর হয়েছে। এবং এটা যে কি পরিমাণ ভয়ঙ্কর, মানে এটা তো গভর্নমেন্টের পক্ষ থেকে এক ধরনের সমর্থন দেওয়া হচ্ছে। যে মবগুলো ঘটছে, মব ভায়োলেন্স ঘটনাগুলো ঘটছে, সেগুলোকে বলা হচ্ছে প্রেশার গ্রুপ। কে না বলেনি এ ধরনের মন্তব্য? সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছেন। সহকারী প্রেস সচিব, আ নামটা আমি ভুলে গেলাম।
আজাদ মজুমদার।
আ আজাদ মজুমদার না, আরেকজন আছেন নিউ এজে কাজ কর না, আ আচ্ছা।
আজাদ মজুমদার নিউজে কাজ করতেন।
না, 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 আজাদ আজাদ মজুমদার না, আরেকজন। আ ফয়েজ, মিস্টার ফয়েজ। নিউ এজে, আ উনিও নিউ এজে ছিলেন। মিস্টার ফয়েজ নাকি? যাই হোক, বলেছেন তো?
আমি বলতে পারি না। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আজাদ মজুমদারকে আমি চিনি, আমার বন্ধু।
আচ্ছা। আম আ সরকারের উপদেষ্টাদের অনেকে বলছেন যে মব হিসেবে দেখলে হবে না। এমনকি সরকারের যে কিংস পার্টি, এনসিপি, তাদের অনেকে বলছেন। তার মানে কি? মবকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাদেরকে জায়েজ করা হচ্ছে। এটা তো আমরা কখনো দেখিনি। আওয়ামী লীগের নামে হাজারো অভিযোগ, হাজারো অভিযোগ আমি নিজে করেছি। আওয়ামী লীগ আমলে অবশ্যই আমাকেও টর্চারিং এর শিকার হতে হয়েছে। এটা বাস্তবতা। গোয়েন্দা সংস্থাগুলো, শুনেন, আমি বলি, শেখ হাসিনার জন্মদিন। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতা করছেন। কোন রাষ্ট্রনায়কের জন্মদিন, কোন সরকার প্রধানের জন্মদিন, সেটা কি হেডলাইন হতে পারে? সেটা একটা নিউজ হতে পারে, হেডলাইন তো হতে পারে না। যদি আপনি সত্যি
না, কেন হবে না? আপ আপ আপনি বলুন যে আপনি ওই আমল পেয়েছেন কিনা দাঁড়ান।
না,
আপনি ওই আমল হয়তো তাইলে পাননি। আ ধরেন দুই হাজার আ দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ খালেদা জিয়ার জন্মদিন যেই পনেরোই আগস্ট যে উৎসব করে পালন করা হতো।
না, না, যদি হয়ে থাকে।
আ
আচ্ছা, আমি সে আমি তো সেটা বলছি না। আমি বলছি কে কি করেছে সেটা বড় কথা না।
হ্যাঁ।
হওয়া উচিত কিনা? গণমাধ্যমে আপনার
উচিত না। অবশ্যই উচিত নয়। একটা বড়জোর একটা সিঙ্গল কলাম হতে পারে।
আমি আমি সেটাই বলছি।
জি। জি।
জন্মদিনে সংশ্লিষ্ট রাষ্ট্রনায়ক বা সরকার প্রধান যদি নিজে কেক কাটেন বা তার জন্মদিন উপলক্ষে কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন, সেটাকে কেন্দ্র করে হেডলাইন হতে পারে। হ্যাঁ, চটকদার কোনো মন্তব্য করেছেন বা খুবই গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য করেছেন, সেটাকে কেন্দ্র করে। কিন্তু আজকে মনে করুন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মদিন, আজকে মনে করুন শেখ হাসিনার জন্মদিন, আজকে খালেদা জিয়ার জন্মদিন, এটা নিউজের একটা পার্ট হতে পারে, সেকেন্ড পার্ট, আমি টেলিভিশনে যদি কথা বলি, সেকেন্ড পার্ট, থার্ড পার্টে যেতে পারে, হেডলাইন হতে পারে নিশ্চয়ই না। আমি একজন নিউজ পার্সন হিসেবে সেটা মনে করি না। তো মনে করুন যে শেখ হাসিনা সরকারের সময় কেন হেডলাইন হলো না, যেখানে স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ তার জন্মদিন উদযাপন করছে, সেটিকে আবার হেডলাইন করতে হবে? এটা হয়?
আচ্ছা, আমার মনে হয় কি, আমি বলি, মানে আপনি যদি কম মানে আমি আমি বলছি না যে এটা ভালো কোন কিছু। হ্যাঁ? কিভাবে করে আমার ধরেন আমরা আমি YouTube এ এখন আমার যেই চ্যানেল Bangla News Network, এটা আমি কিভাবে চালাবো একদম আমার এখতিয়ার। আমার এডিটোরিয়াল পলিসি।
হুম, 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 অবশ্যই সম্পাদিত।
এখানে পৃথিবীর কোন গভর্নমেন্টের সাধ্য নাই যে আমাকে এখানে নির্দেশনা দেবে যে অ্যা আ যে আমি কিভাবে এটা পরিচালনা করব, রাইট?
হুম, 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 হুম। হুম।
আপনি এবং পাঠক দর্শকরাই হচ্ছে গিয়ে আমাদের বিচারক, তাই তো?
হুম, জি।
তো সেই ক্ষেত্রে অ্যা ধরেন আ স মানে এই আমেরিকাতেও আ একেকটা চ্যানেল কে ডেমোক্রেটিক চ্যানেল, কে রিপাবলিকান চ্যানেল এগুলো আমরা সবাই জানি। যে যার মতো করে এডিটোরিয়াল পলিসি নিয়ে কাজ করে। তো এখন ধরেন দিনকাল পত্রিকায়, আপনি তো দিনকাল পত্রিকা মনে হয় পান নাই। দিনকাল পত্রিকায় তখন খালেদা জিয়ার আজ জন্মদিন। পনেরোই আগস্ট আপনি জানেন তার জন্মদিন নিয়ে বিতর্ক আছে।
আরে করুক না ভাই, ওগুলো তো দল ওগুলো তো দলীয় মুখপত্র।
তবু ব্যানার হেডলাইন করল। এখন আমি শেষ করি। এখন ধরেন বাংলার বাণী কি সেটা করবে?
হুম।
নিশ্চয়ই করবে না। আপনি বুঝতে পেরেছেন?
হুম।
সো ওই দিকটাতে না যাই।
আমি সেটাই বলছি, ওগুলো তো দলীয় মুখপত্র পরিণত হয়ে যায়।
আমার মনে হয় কি এখন আমি যেটা বলতে যাচ্ছি যে এই দুই আমলে ধরেন আপনি এখন যে ধরনের আতঙ্ক বোধ করেন কিংবা যে ধরেন আপনি বলছেন আপনি টার্গেট, এরকম টার্গেটেড কি আগেও ফিল করতেন কিনা?
হ্যাঁ, কম বেশি করতাম।
হু, হু।
অবশ্যই করতাম। এবং যখন কিনা পাঁচ আগস্টের আগে, আগে তুমুল একটা ভয়ংকর পরিস্থিতি সারা দেশে, তখন তো অবশ্যই, অবশ্যই আ মোটামুটি কেউ যদি জিজ্ঞেস করতো আপনি কোথায় আছেন? আমি তো সহজে বলতাম না। কিন্তু এখন আমি কি বললাম যে এখন আরো ভয়ংকর যে অবস্থাটি মবক্রেসি জগ যোগ হয়েছে। আমি মনে করুন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আ বা তাদের চোখকে ফাঁকি দেওয়াটা যতটা সহজ ছিল, এখন তো বাসার বাইরে, ঘরের বাইরে যেতেও তো ভয় করে। আমি সে আমার পরিবারের জন্য একটা জিনিস নিয়ে আসবো, সেটা নিয়ে আসতেও তো ভয় করে যে কখন মবক্রেসির শিকার হতে হয়। এবং আমার মনে হয় শুধু আমি না, সাংবাদিকতার জায়গা থেকে আমি না, কদিন আগে যে জরিপটি পরিচালিত হয়েছে সম্ভবত আ কারা করলো এটি? আম যাই হোক আমার মনে পড়ছে না। তো সেখানে দেখা যাচ্ছে যে তেরো শতাংশ মানুষ, আমার যদি ভুল না হয়ে থাকে, তারা ঘরের বাইরে বের হতে আতঙ্ক বোধ করছে। নয় শতাংশ মানুষ, আ আমার আমার আ ইনফরমেশন এদিক ওদিক হতে পারে একটু। নয় শতাংশ মানুষ ঘরের মধ্যেও নিরাপদ বোধ করছে না এই সরকারের সময়। ঘরের মধ্যে নিরাপদ বোধ করছে না। আপনি সারাদিন ক্লান্তি শেষে, কাজ শেষে ঘরে বসে ঘরে আসবেন একটু বিশ্রামের জন্য, একটা নিরাপদ নিরাপত্তার সাথে মানে কয়েক ঘন্টা ঘুমের জন্য, পরিবারের সদস্যদের জন্য সময় কাটাতে, হ্যাঁ? আপনি সেই ঘরেও নিরাপত্তা বোধ করছেন না। তাহলে আপনি কি বুঝতে পারছেন পার্থক্যটা কোথায়? সো এটা তো আর ব্যাখ্যা করে বোঝাতে হবে না। নানান ধরনের ইনফরমেশন তো আমাদের সামনে আসছে। নানান সনের নানান ধরনের জরিপ তো আমাদের সামনে আসছে।
বাহ!
সো সেই জায়গা থেকে আ আপনি আমি মানে আমাদেরকে অনেকে বলতে পারে বায়াসড, বলতে পারে সরকার। কারণ আচ্ছা এগুলো না অনেক পুরানো হয়ে গেছে, হ্যাঁ? মনে মনে করুন যে আওয়ামী লীগের সময় আ আওয়ামী লীগের সমালোচনা করলে বিএনপি জামাতের দালাল বানাতো। এখন আবার বলা হচ্ছে ফ্যাসিবাদের দোসর, সত্য কথা বললেই গভর্নমেন্টের বিরুদ্ধে যাচ্ছে। আর গভর্নমেন্টের বিরুদ্ধে যাওয়া মানে হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে। গভর্নমেন্ট এটা মনে করছে বা গভর্নমেন্টের অনুসারী যারা, তারা মনে করছে। এটা মনে করলে তো কিছু করার নাই।
না।
ও একজন বিচারক যখন কোন মামলার রায় দেয় সেই রায়টি তো দুই পক্ষের পক্ষে যায় না। কোন না কোন পক্ষের যায়। কোন না কোন পক্ষের বিপক্ষে যায়। তাহলে তাহলে আমরা যখন সমালোচনা করছি, আমরা যখন সত্যটি উচ্চারণ করছি, তখন তো কারো না কারোর বিপক্ষে যাচ্ছে, বিপক্ষে গি অ্যা যেতে গিয়ে অন্য কারোর পক্ষে চলে যাচ্ছে। তা আমাদের তো কিছু করার নেই। এখন মনে করুন যে অনেকে বলছে যে গঠনমূলক সমালোচনা করুন সরকারের। গঠনমূলক বলতে কি বোঝায়?
<laughs>
মানে আমি জোর করে হলেও আমি ব্যালেন্স করব। আমি আমি এই সরকারের সমালোচনা করছি দুই টা আমাকে ভালো কাজ খুঁজে বের করে আ আরো দুই টা বলতে হবে। সাংবাদিকের কাজ তো ব্যালেন্স করা না। সাংবাদিকের কাজ তো পিআর করা না। এবং যারা বলেন আমাদেরকে যে আ আওয়ামী লীগের দালাল। আচ্ছা দালালি করতে গেলে তো সরকারের দালালি করলেই ভালো হয়। সেখানে তো মানে খুরমা খেজুর পাওয়া যায়, হালুয়া রুটির ভাগা ভাগ পাওয়া যায়, তাই না? আবার যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, অন্য কারোর দালাল বানিয়ে দিয়েছে বিএনপি জামাতের। কেন ভাই আমরা সবসময় বিরোধী দলের দালালি করতে যাব? দালালি করতে হলে তো সরকারি দলের দালালি করলে তো নিজের ভাগ্য উন্নয়নটা ঘটানো যায়। তাহলে আমরা কেন অলওয়েজ গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে আর আমাদেরকে বিরোধী দলের দালাল বানিয়ে দিচ্ছে।
<laughs> <laughs> আমিও সেটাই বলি। গত পনেরো বছর আওয়ামী লীগের ধারে কাছে আমি গেলাম না, হ্যাঁ? তো এখন হয়ে গেছি আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দোসর।
হুম। <chuckles>
Okay fine, I don't care. কারণ যেটা সত্য ওই যে আ সত্য কারো না কারো পক্ষে যায়ই, তাই না? আর সাংবাদিকের তো কোন বন্ধু থাকে না।
হুম, হুম।
আপনি সব আমলেই মার খাবেন, সমালোচনার মধ্যে পড়বেন। এটাই স্বাভাবিক, এটাই নিয়তি। ওই যে thankless job, তাই না? এই আজকে ধরেন আমরা আমরা যে কাজই করছি হয়তো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে।
হুম, হুম, সেটাই। না thankless হোক তাও ভালো।
আওয়ামী লীগ ক্ষমতায় এসে তো সবার আগে আপনারই আঘাত করবে। রাইট?
অবশ্যই, অবশ্যই। বলবে যে তুমি তো তুমি তো পাঁচ ই আগস্টের আগে আমার বিরুদ্ধে সমালোচনা করেছিলা।
I know that. তুমি লালবদর ছিলা।
বলবে তো।
<chuckles>
হ্যাঁ, হ্যাঁ, আলবদর ছিলা। আবার আবার এই সরকার এসে বলবে যে, "আরে ও তো আমাদের সমালোচনা করছে, ও তো ফ্যাসিস্টদেরকে ফিরিয়ে আনার জন্য কথা বলছে।" যাবো কোথায় বলেন তো আমাদেরকে?
হুম, হুম।
কোথায় পথ আমাদের?
না কোথাও যাওয়ার দরকার নাই। নিজের কাজটা আমি বুঝি নিজের কাজটা করে যাওয়াটাই জরুরি।
<chuckles> সেটাই, সেটাই।
আমি বলি আমি কারো খাই না, কারো পড়ি না, কারো ধারও ধারি না।
Exactly. I do agree with you.
এখন আমার আমার বুদ্ধি বিবেচনায় যেটা ভালো মনে হয়, যেটা সঠিক মনে হয়, যেটা সত্য মনে হয় আমি সেটাই করার চেষ্টা করি। এখন সেটা সবার ভালো লাগতে হবে not necessarily কিন্তু আ আবার ভারসাম্যেরও একটা ব্যাপার আছে আসলে।
সেই।
যেহেতু আমাদের সমাজটা মারাত্মক রকমের অ্যা বিভক্ত। কিন্তু আপনি তো আর কারো মাথা কেটে কিংবা কারো পায়ের নিচে অ্যা ওই যে চেয়ার দিয়ে তো আপনি সমান, সমান বানাতে পারেন না, তাই না? তো আমি আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, এই যে কালকে তুহিন নামের যেই সাংবাদিককে গলা কেটে হত্যা করা হলো, এর আগে একজন সাংবাদিক ওই এলাকাতেই একজন সাংবাদিকের আঙ্গুল কেটে, তার কব্জি কেটে তাকে হত্যা করা।
প্রশ্নই ওঠে না। হুম, হুম।
অনেকেই এর মধ্যে বোধহয় আট জন সাংবাদিক গত এক বছরে হত্যার শিকার হয়েছে। এই সংখ্যা কি আরো বেশি নাকি?
উম এক্সাক্ট পরিসংখ্যান দিতে পারব না। আ আপনি কি পরিসংখ্যানটা জানতে চাইলেন নাকি যাকে গলা কেটে হত্যা করা হয়েছে?
না, আমি বলছি এই সংখ্যাটি আরো বেশি কিনা? মানে অ্যা নিপীড়নের মাত্রাটা কোন লেভ- লেভেলে?
হতে পারে। হতে পারে। আমরা তো সবসময় এক্সাক্ট নিউজটা জানি না, তাই না? পত্রিকায় কয়টি আসে খবর?
হুম।
কয়টি খবর টেলিভিশনে আসে? যারা ধর্ষণের শিকার হয় সেই ধর্ষণের ক্ষেত্রে মামলা কতগুলো হয়? আমরা তো মামলা দিয়ে বিচার করি। কতগুলো মামলা হলো, কতগুলো আ বা বিচার হলো, আ রায় হলো এগুলো দিয়ে বিচার করি। কিন্তু কতটি ধর্ষণের খবর গণমাধ্যমে আসে আমরা জানতে পারি। নিজেরাই বা কয়- কয়টি খবর জানতে আমরা যারা সাংবাদিক গণমাধ্যম কর্মী তারা কয়টি খবর জানতে পারি। সেম অ্যাজ এই যে আপনি সাংবাদিক নির্যাতনের কথা বলছেন, হত্যাকাণ্ডের কথা বলছেন। কয়টি খবর রিয়াল আ মানে কোয়ান্টিটি বলি বা ঘটনার ইভেন্ট মানে ইভেন্টের কথা বলি আমরা কয়টি জানি? নিশ্চয়ই সবকিছু জানি না। সবগুলো আমাদের নখদর্পণে বা আমাদের হিসাবে আসে না।
জি। এখন আম- ন- সেটা তো আসে না এবং এগুলি তো এখন আর ট্র্যাক করারও কুপ- কোনো উপায় নেই। কারণ এমনভাবে এনার্কি চলছে যে একটার পর এত রকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে যে এগুলোকে তো ট্র্যাক রাখাও খুব কঠিন কাজ।
হুম, হুম, অবশ্যই।
ট্র্যাক রাখছেন কিভাবে বলেন তো কোনভাবে রাখতে পারেন?
ট্রাক মানে যারা আ নির্যাতনের শিকার হচ্ছে আপনি তাদের কথা বলছেন?
জি? না, এত ঘটনা যে ঘটছে বাংলাদেশে সেই মানে একটি ঘটনার রেশ শে- শেষ হতে মানে ফলো আপ করতে না করতে তো আরেকটা ঘটনা চলে আসে।
যান। হ্যাঁ।
ফলে কোন ঘটনাকে ফলো আপ করতে পারেন?
না। না, আপনি যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘ- ঘটলো, হ্যাঁ? মানে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বীভৎস বর্বরোচিত যে হত্যাকাণ্ড ঢাকা মেডিকেল কলেজের সামনে পাথর দিয়ে অ্যা যেই ব্যবসায়ীকে হত্যা করা হলো। আর কোন আলোচনা আছে?
নাই।
আছে? আমরা তো কথা বলছি বিভিন্ন ইস্যু নিয়ে। তা আমরা তো নতুন, নতুন ইস্যুর কারণে সেটা ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে বিমান মাইলস্টোন বিমান দুর্ঘটনা হ্যাঁ।
মাইলস্টোনের এখন আর কেউ মাইলস্টোনের কত শিশু মারা গেল কেউ খবর জানতে চায় না।
না, এখন তো আর সেটি পূরণ হয়ে গেছে। এখন আপনি ওই নিউজটা দেন, মানুষ ওটা দেখবে না। কেন দেখবে না? ওটা পূরণ হয়ে গেছে। আর মানুষের আগ্রহ নেই। এখন নতুন, নতুন সংবাদের প্রতি। এখন মানুষ বলে অনেক <unintelligible>
না, না, না আগ্রহ নেই না, আগ্রহ নেই না। আমার মনে হয় যে এতগুলি এক ক্রমাগত এত ঘটনা ঘটতে থাকে ঐটার পেছনে হ্যাঁ।
আমি আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি। অনেকে অভিযোগ করেন, "কিরে ভাই আপনারা এই নিউজটা কেন আস্তে, আস্তে ছোট করে, করে, করে ভেতরে নিয়ে পেজে নিয়ে যাচ্ছেন?" এই, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আমরা অনেক আগে থেকেই শুনে আসছি। অথবা আমরা যখন নিজেরাই দর্শক ছিলাম টেলিভিশনের নিউজের অথবা পাঠক ছিলাম তখন আমাদের মনেও প্রশ্ন আসতো যে কেন এত গুরুত্বপূর্ণ একটা ঘটনা দুই তিন দিনের মধ্যে ভেতরের দিকে চলে যাচ্ছে? Because এত, এত ঘটনা জন্ম হচ্ছে যে নতুন ঘটনাগুলো তো মানুষকে জানাতে হবে। সো টাইম, স্থান, কাল এগুলো ধরেই তো গুরুত্ব কম থাকে। এখন মাইলস্টোনের ঘটনা আপনি আজকে লিড করবেন? নাকি আ আ গাজীপুরে যেটা ঘটলো বা আ টঙ্গীতে যেটা ঘটলো সেটি আপনি লিড করবেন। এখন তো মাইলস্টোনের ঘটনা কোন পত্রিকাতে নেই বলতে গেলে, হ্যাঁ? কেবলমাত্র বৃহস্- বৃহস্পতিবার একটি খবর এলো যে তারা ক্লাস শুরু করেছে। মাইলস্টোন কলেজে ক্লাস শুরু হয়েছে বারো দিন পরে। এই খবরটি এসেছে তাও ছোট করে। আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আগ্নেয়াস্ত্রের আ ম্যাগাজিন সহ ধরা খেল।
একে ফর্টি সেভেন হুম।
হ্যাঁ? একে ফর্টি সেভেন এর ম্যাগাজিন নিয়ে ধরা খেল।
একে ফর্টি সেভেন এর ম্যাগাজিন।
হ্যাঁ? প্রথম দুই দিন খুব হই হুল্লোড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে সব ফাটিয়ে দেওয়া হলো, সমালোচনায় ভরপুর হয়ে উঠলো, নিউজও হলো কোনো কোনো গণমাধ্যমে খুব বড় আকারে, আমরা কন্টেন্ট করলাম। কই আমরা কি এখন সেগুলো নিয়ে কথা বলছি? মানুষের আগ্রহ তো দূরের কথা, আমরাই তো কথা বলছি না। কেন কথা বলছি না? এত এত খবর আসছে যে আপনি কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবেন। আপনি তো সব নিউজ নিয়ে কথা বলতে পারবেন না, সেই ক্যাপাবিলিটি, সেই সুযোগ তো আমাদের কারণ নেই। সো এইভাবে সব হারিয়ে যাচ্ছে। আপনি দেখবেন যে গাজীপুরে যে ঘটনাটি ঘটলো, সাংবাদিক তুহিন, আসাদুজ্জামান তুহিনকে যেভাবে হত্যা করা হলো বীভৎস অবস্থায়, সেই নিউজটিও আমার মনে হয় দু একদিনের মধ্যে ওটাও ইসে চলে যাবে, মানে একবারে অতল গহ্বরে চলে যাবে। প্রফেসর কলিমুল্লাহ নিউজটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে অনেক বেশি বলাবলি হয়েছে, সমালোচনা হয়েছে। যদিও ইলেকট্রনিক মাধ্যম বা মেইন স্ট্রিমের গণমাধ্যমে শুধু আটকের খবরটা এসেছে, কারাগারে যাওয়ার বিষয়টি এসেছে, এছাড়া তো অন্য কিছু আসেনি। তাহলে এখন বিষয় হচ্ছে যে এটিও তো আড়াল হয়ে গেছে। আমার মনে হয় বড় জোরে একদিন টিকবে। আপনাকে যদি আটক করা হয়, আমাকে যদি আটক করা হয়, ওটা নিয়ে একদিন কথা বলা হবে, তারপরেও নতুন কোনো সুলতানাকে, নতুন কোনো পান্নাকে আটক করা হবে, কথার কথা, বা মামলা দেওয়া হবে, তো আবার সেগুলো নিয়ে মানুষ পড়ে থাকবে, অথবা অন্য কোনো ঘটনা ঘটবে, মানুষের চোখ, মানুষের দৃষ্টি অন্যদিকে চলে যাবে। গোপালগঞ্জে যে এত ভয়াবহ ঘটনা ঘটলো, এখনো এতদিন পর এসেও ঘটনা ঘটেছে গত পাঁচ তারিখে নাকি না আট তারিখে জুলাইয়ের, তো বাইশ দিন পরে এসে মামলা দেওয়া হচ্ছে শত শত মানুষের নামে, তাও কিন্তু সেই নিউজটা বড় আকারে আসছে না। গোপালগঞ্জ মানুষ ভুলে গেছে। অতএব এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে, আর এক একটা পর একটা ঘটনা মানে অতল গহ্বরে হারিয়ে যেতেই থাকবে।
জি। জি, জি। পান।